মির্জাপুর গ্রামের এক কোণে ভাঙাচোরা একটা বাড়িতে রামকান্ত তার মেয়ে পারুলকে নিয়ে অতি কষ্টে দিন কাটাত। হঠাৎ একদিন তাদের বাড়িতে নিষ্ঠুর জমিদার গজপতি এসে হাজির হয়।
ওই রামকান্ত, বাইরে বেরিয়ে আয়। তোকে টাকা ধার দিয়েছি আজ কত বছর হয়ে গেল, এখনো একটা টাকাও ফেরত দিলি না। আজ আমার সব টাকা চাই, নইলে তোদের ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেব। আজ আমি কোনো অজুহাত শুনব না।
দয়া করুন হুজুর, কালই আমার ছেলে অজয় শহর থেকে ফিরবে। ও এলেই আমি সবার আগে ওকে আপনার কাছে পাঠাবো আর আপনার সব টাকা শোধ করে দেব। দয়া করে আর মাত্র দুটো দিন সময় দিন। গত বছর তো অপেক্ষা করেছেন, আর মাত্র দুটো দিন অপেক্ষা করুন।
অনেক হয়েছে, তোকে অনেক সময় দিয়েছি। প্রতিবারই তুই বলিস তোর ছেলে আসবে, বছর কেটে গেল কিন্তু তোর ছেলের দেখা নেই। মনে হয় তুই আমার টাকার ফেরত দিতে চাস না, আর তোর কোনো ছেলেও আসবে না। আমি কিচ্ছু শুনবো না, এখনই টাকা দে, নইলে বাড়ি থেকে দূর হ।
না হুজুর, একটু দয়া করুন। যদি দুদিনের মধ্যে আপনার টাকা না মেটাতে পারি, তবে আমরা নিজেরাই এই বাড়ি ছেড়ে চলে যাব। শুধু দুদিন সময় দিন।
আচ্ছা ঠিক আছে, তোকে শেষবারের মতো দুদিন সময় দিলাম। যদি দুদিনের মধ্যে টাকা না পাই তবে তোর সব আসবাবপত্র বাইরে ফেলে দিয়ে তোকেও গ্রাম ছাড়া করে দেব। মিলিয়ে নিস আমার কথা।
এই বলে জমিদার ওখান থেকে চলে যায়। তারপর পারুল তার বাবাকে বলে,
বাবা, দাদা দুদিনের মধ্যে আসবে তো? এবার যদি দাদা না আসে তবে তো জমিদার আমাদের তাড়িয়ে দেবে। আজ ওনার রাগ দেখেছ? আজই বের করে দিত আমাদের। ভাগ্যিস উনি আমাদের ঘর থেকে বার করে বার করেননি, না হলে আমরা কোথায় যেতাম বলো বাবা?
হ্যাঁ মা, বার তো করিয়ে দিত। আর মা, উম তুই চিন্তা করিস না মা, অজয় কথা দিয়েছে, ও আসবেই। ও টাকার জোগাড়ও করে ফেলেছে। ও এলেই আমি জমিদারের সব দেনা মিটিয়ে দেব, তখন আর কোনো দুশ্চিন্তা থাকবে না।
দেখতে দেখতে এভাবে দুদিন কেটে গেল। আর সেই দিনই রামকান্তের বাড়িতে একটা অজানা লোক আসল এবং বলল,
আরে রামকান্ত ভাই, সর্বনাশ হয়ে গেছে। তোমার ছেলে যে কারখানায় কাজ করত সেখানে ভয়াবহ আগুন লেগেছে। যারা ওখানে কাজ করত তারা সবাই পুড়ে ছাই হয়ে গেছে। খবর এসেছে কেউ বেঁচে নেই। তোমার ছেলেও তো ওখানেই ছিল।
এই খবর শুনে রামকান্তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তাদের একমাত্র আশার প্রদীপ যেন নিমিষেই নিভে গেল।
হায় হায়, তুমি কি বলছো? হে ওপরওয়ালা, তুমি আমার একমাত্র সন্তানটাও ছিনিয়ে নিলে। হে ওপরওয়ালা, তুমি জানো, তোমার এই নির্দয় বিচার কেন? এই পৃথিবীতে আমার আর কি আছে? এখন আমরা কোথায় যাব? কাকে নিয়ে থাকব? কেন তুমি আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছ? হে ওপরওয়ালা, তুমি কি করে এমনটা করো?
তার ঠিক দুই দিন পর শহর থেকে এক ব্যক্তি সুটকেস হাতে গ্রামে আসে।
ভাই সাহেব, একটু শুনবেন? রামকান্তের বাড়িটা কোথায় বলতে পারেন?
তুমি কে? কোত্থেকে আসছো? তোমাকে তো দেখে এই গ্রামের কেউ মনে হচ্ছে না।
হ্যাঁ, আমি এই গ্রামের কেউ নয়, আমি শহর থেকে আসছি। আর আপনি হয়তো জানেন যে রামকান্তের ছেলের কারখানায় আগুন লেগে ও মারা গেছে। বেচারা তার পরের দিনই বাড়ি ফেরার কথা ছিল। অনেক পরিশ্রম করে ও অনেক টাকা জমিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য, ও আর বেঁচে নেই। কারখানার মালিক ওর পরিবারের জন্য কিছু টাকা পাঠিয়েছে। আমি সেই টাকাগুলোই ওর বাবা রামাকান্তকে দিতে এসেছি।
টাকার কথা শুনে জমিদারের মনে লোভ জাগল। সে ভাবল, এই টাকাটা হাতিয়ে নিলে তার পাওনাও উসুল হবে, আবার লাভও থাকবে।
কেননা আমি একে বলিয়ে দিই যে আমি রামকান্ত, আর এর থেকে টাকা নিয়ে নিই। এমনিতেও আমি রামকান্তের কাছ থেকে টাকা পাই, ও তো এমনিতেও আমাকে টাকা দিতে পারেনি। এক কাজ করি, আমি এর কাছ থেকেই টাকা নিয়ে নিই, কারণ এর থেকে আমাকে রামকান্তের বাকি করা টাকাও পেয়ে যাব আর আমার কাজও হয়ে যাবে। এর জন্য আমাকে এর কাছ থেকে টাকাটা নিয়ে একে এখান থেকে তাড়াতে হবে, জানো না এ রামকান্তের কাছে পৌঁছাতে পারে।
আরে ভাই, আমি তো রামকান্ত, আর তুমি যার কথা বলছো সে তো আমারই ছেলে ছিল।
আচ্ছা, ভালো হলো হুজুর, আপনার দেখা এখানেই পেয়ে গেলাম, নইলে গ্রাম জুড়ে আমাকে ঘুরতে হতো। এই নিন আপনার ছেলের আমানাত, আমি এখন আসি।
এই বলে ওই লোকটি ওখান থেকে চলে গেল, আর জমিদার ওই সুটকেস নিয়ে বাড়ি চলে আসে। জমিদার সুটকেস খুলে দেখল তাতে গাদা গাদা টাকা। সে খুব খুশি হয়ে গেল।
আমি তো কিছুই বুঝতে পারছি না মা, এখন আমাদের দিন কিভাবে কাটবে? আমরা তো পুরোপুরি অজয়ের উপর ভরসা করেছিলাম। উপরওয়ালা আমাদের কেন এমন পরীক্ষা নিচ্ছেন? অজয় তো আমাদের শেষ সম্বল ছিল। উপরওয়ালা এত নিষ্ঠুর কি করে হতে পারেন? মাঝে মাঝে মনে হয় ঈশ্বর বলে কেউ নেই।
বাবা, তুমি চিন্তা করো না, আমি অন্য কোনো বাড়িতে কাজ করব। আমরা কিছু না কিছু করে জমিদারের ঋণ শোধ করে দেব। তুমি অত চিন্তা ভাবনা করে নিজের শরীর খারাপ করো না।
পারুল গ্রামের অন্যের বাড়িতে কাজ করতে শুরু করল। এভাবেই দিন কাটছিল। একদিন পারুল জমিদারের কুয়াতে জল নিতে গেল। সেই সময়ে জমিদারের বন্ধুর ছেলে রাহুল সেখানে এলো। পারুলকে দেখেই রাহুলের ভালো লেগে গেল।
চাচাজি, আপনি কি চিনতে পেরেছেন? আমি আপনার বন্ধু হরিবংশ রায়ের ছেলে রাহুল।
আরে রাহুল বাবা, তুমি কত বড় হয়ে গেছো! যখন শেষবার দেখেছিলাম কত ছোট ছিলে। তো কেমন আছো বলো, আর হঠাৎ কি মনে করে আসা?
হ্যাঁ চাচাজি, ভালো আছি। চাচাজি, একটা জমির কেনা বেচার কাজের জন্য বাবা আমাকে এখানে পাঠিয়েছেন। এই বিষয়ে আপনার সঙ্গেও একটু কথা ছিল।
বাহ, তুমি তো এখন ব্যবসা সামলাতে শুরু করেছ, খুব ভালো।
চাচাজি, একটা কথা জিজ্ঞাসা করার ছিল। যখন আসছিলাম তখন কুয়োর ধারে একটা মেয়েকে দেখলাম। আপনি কি বলতে পারেন মেয়েটি কে?
মেয়ে? কোন মেয়ে?
ওই যে আপনার বাড়ির সামনে কুয়োটায় জল ভরছিল, আমি তাকেই দেখলাম।
দাঁড়াও রাহুল বাবা, তুমি একটু বসো, আমি দেখে আসছি।
জমিদার বাইরে গিয়ে দেখল তার নিজের মেয়ে রানী সেখানে দাঁড়িয়ে আছে। পারুল ততক্ষণে চলে গেছে।
আরে রাহুল, তুমি যে মেয়ের কথা বলছো ও তো আমার নিজের মেয়ে রানী।
আচ্ছা ঠিক আছে চাচাজি, থাক সব কথা।
রাহুল কথা পাল্টে দিলেও জমিদারের মনে সন্দেহ হল। সে ভাবল রাহুল বোধহয় তার মেয়েকেই পছন্দ করেছে। সে মনে মনে খুব খুশি হল যে এত বড় ঘরের জামাই পাবে। কিছুক্ষণ পর রাহুল বিদায় নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি পৌঁছে সে তার বাবাকে বলে,
বাবা, আমি গ্রামে একটা মেয়েকে দেখেছি, আমি তাকেই বিয়ে করতে চাই। আমার খুব পছন্দ হয়েছে।
বলো কি বাবা, কার কথা বলছো?
বাবা, আপনার বন্ধু গজপতি কাকার মেয়ে, ওকেই আমার পছন্দ।
আরে এ তো খুব ভালো কথা। ও তো আমার খুব ভালো বন্ধু, ও না করবে না। আমি কালই বিয়ের কথা বলতে যাব।
পরের দিন রাহুল আর রাহুলের বাবা সম্বন্ধ নিয়ে জমিদারের বাড়িতে যায়।
বন্ধু হরি, অনেকদিন পর দেখা হলো। তুই তো এখন মস্ত বড় লোক। খুব খুশি হলাম তোদের দেখে। আয় বন্ধু, ভিতরে আয়। এখনো কেন বাইরে দাঁড়িয়ে আছিস?
তারপর তারা বাড়ির ভিতরে বসে গল্প করতে থাকে। তারপর রাহুলের বাবা বলে,
গজপতি, রাহুলের জন্য আমাদের আসতেই হলো। আসলে রাহুল তোর মেয়েকে খুব পছন্দ করেছে, আর ওকেই আমার একমাত্র ছেলে রাহুল বিয়ে করতে চায়। তুই কি বলিস বল বন্ধু?
আরে হরি, এ তো আমার পরম সৌভাগ্য। আমাদের বন্ধুত্ব এখন আত্মীয়তায় বদলে যাবে। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? দাঁড়াও, আমি রানীকে ডাকছি।
জমিদার তার মেয়ে রানীকে ডাকল। রানী ভিতরে আসতেই রাহুল অবাক হয়ে গেল।
এ কি চাচাজি, সেদিন যাকে দেখেছিলাম এ তো সেই মেয়ে নয়, সেই মেয়েটি অন্য কেউ ছিল।
এ কি বলছেন রাহুল বাবু? সেদিন যাকে দেখেছিলেন এ সেই মেয়েই। ভালো করে দেখুন, হয়তো আপনি ভুলে গেছেন।
না না চাচাজি, আমার পরিষ্কার মনে আছে, আমি তোমার মেয়ে রানীকে ওখানে দেখিনি।
সর্বনাশ! রাহুলবাবু বোধহয় ওই ফকির রামকান্তের মেয়ে পারুলকে দেখে ফেলেছে। ওই দিন ওই তো জল নিতে এসেছিল। না না, আমি এটা হতে দেব না। আমাকে কিছু একটা করে রামকান্ত আর তার পরিবারকে গ্রাম থেকে তাড়াতে হবে, নইলে রাহুল ওকে খুঁজে বের করে ফেলবে।
ঠিক আছে রাহুল বাবু, যদি তাই হয় তবে আমি নিজেই সেই মেয়েকে আপনার জন্য খুঁজে আনব। আপনি চিন্তা করবেন না।
রাহুল, তুমি এসব কি বলছো? তোমার কথায় আমরা এখানে এসেছি। আমাদের তো রানীর মতো ভালো মেয়ে খুব পছন্দ হয়েছে। তুমি কার কথা বলছো তার ঠিক নেই। আমার ইচ্ছে আমার বন্ধুর বাড়িতেই যেন তোমার বিয়ে হয়।
কিন্তু বাবা, আমি সেই মেয়েকেই বিয়ে করব যাকে আমি কুয়োর ধারে দেখেছিলাম।
আচ্ছা গজপতি, আমরা এখন আসি। তোমাকে যে কষ্ট দিলাম তার জন্য মাফ করে দিও।
না না হরি, এর মধ্যে কষ্টের কি আছে? হয়তো আমারই বুঝতে ভুল হয়েছিল। আমি শীঘ্রই সেই মেয়েকে খুঁজে দেব।
তারপর রাহুল আর রাহুলের বাবা ওখান থেকে চলে গেলেন।
রাহুল বাবুর ওই ভিখারি রামকান্তের মেয়েকেই পছন্দ হতে হলো। আমি এটা কখনো হতে দেব না। কোথায় ওই ভিখারির মেয়ে আর কোথায় আমার মেয়ে? ওই পারুল কোনো দিন আমার মেয়ের জায়গা নিতে পারবে না। তার আগেই আমি রামকান্তকে ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেব, আর গ্রামের লোককে বলে দেব যে এ আমার টাকা ফেরত দিতে পারেনি বলে তাই আমি ওকে গ্রাম থেকে বার করে দিয়েছি। তাহলে গ্রামের লোক আমার উপরে সন্দেহ করতে পারবে না। আর রামকান্ত তো জানেই না যে ওর ছেলের টাকা আমি নিয়েছি। কালই আমি ওর বাড়িতে যাব।
পরের দিন সত্যি জমিদার বাবু রামকান্ত এর বাড়িতে চলে যায়।
রামকান্ত, এই রামকান্ত, বাইরে আয়!
বলুন জমিদার মশাই।
রামকান্ত, তুই আমার ভালো মানুষের সুযোগ নিচ্ছিস। তোর ছেলে মারা গেছে বলে আমি এতদিন চুপ করেছিলাম, কিন্তু তুই তো আমার টাকা শোধ করার নামই করছিস না। হয় আমার সব টাকা মিটিয়ে দে, নইলে এখনই ঘর খালি করে দে। আমি এই বাড়ি বিক্রি করে আমার টাকা উসুল করব।
জমিদার মশাই, এমন করবেন না। আমি এখন টাকা কোথায় পাব? এই বৃদ্ধের ওপর একটু দয়া করুন।
কোনো দয়া নেই। তোরা এখন এই বাড়ি থেকে বেরো, নইলে লাথি মেরে বের করব।
চলো বাবা, আর অপমান সহ্য করা দরকার নেই। আমরা কাঠ বেচে আর কাজ করে জমিদারের এত টাকা শোধ করতে পারবো না। আমাদের যেতেই হবে।
এই বলে পারুল তার বাবাকে নিয়ে ঘর ছেড়ে চলে গেল।
এবং অনেক দূরে জঙ্গলে একটা ছোট কুঁড়ে ঘর বানিয়ে থাকতে শুরু করল। আর এমনভাবে না খেয়ে দেয়ে থাকার জন্য রামকান্তর শরীর খারাপ হয়ে যায়। পারুল নিরুপায় হয়ে বাবার কাঠ বিক্রি করার দায়িত্ব সে সামলাতে শুরু করে আর এভাবেই সংসার চালাতে লাগে।
আমি কত ভাগ্যবান যে আমি তোমার মতো একটা মেয়ে পেয়েছি, কিন্তু আমার জন্য তোমাকে কত কঠিন জীবনের সাথে লড়তে হচ্ছে।
বাবা, তুমি এমন কথা বলো না। আর তোমার সেবা করার জন্য আমি আমার সব কিছু দিতে পারি। তোমার সেবা করাই আমার ধর্ম বাবা। তোমার সেবা করতে যদি কষ্টও হয়, তাতেও আমার কোনো দুঃখ নেই। আর বাবা, আমি রান্না করে রেখে দিয়েছি, একটু খুলে খেয়ে নিও। আমি এখন কাঠ কাটতে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসব।
এই কথা বলে পারুল জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। দেখতে দেখতে সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু পারুল জঙ্গল থেকে এখনও ফিরে আসেনি। এই জন্য রামকান্ত খুব চিন্তিত হয়ে গেল।
পারুলকে এখন পর্যন্ত চলে আসা উচিত ছিল, কিন্তু ও এখনও এলো না। ও কি কোনো বিপদে পড়ে গেল নাকি? না, আমাকে ওকে গিয়ে খুঁজতে হবে। এভাবে দেরি করলে চলবে না।
তারপর রামকান্ত তার মেয়ে পারুলকে খুঁজতে জঙ্গলে চলে গেল। অনেক হাঁটার কারণে রামকান্ত মাথা ঘুরে পড়ে যায় আর অন্যদিকে পারুল ঘরে পৌঁছে যায়। তখন রাহুল পারুলকে খুঁজতে খুঁজতে রামকান্তর কাছে চলে আসে।
বাবা, বাবা, আপনি ঠিক আছেন তো?
রাহুল তাকে তুলে কোনোভাবে একটি গাছের নিচে বসায়।
বাবা, আপনি জঙ্গলে একা কি করছিলেন? দেখে তো মনে হচ্ছে আপনার শরীর তো খুব খারাপ। তো আপনি কি করছিলেন এই ঘন জঙ্গলে?
বাবা, আমি আমার মেয়ে পারুলকে খুঁজতে বেরিয়েছিলাম। ও কাঠ কাটতে গিয়েছিল জঙ্গলে, কিন্তু সন্ধে হওয়ার পরও সে ফেরেনি। তাই আমি ওকে খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে গিয়েছিলাম। তারপর হঠাৎ আমার মাথা ঘুরে গেল।
কোনো ব্যাপার না বাবা, আপনি ঠিকানা বলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
রাহুল যখন রামাকান্তকে তার ঘরে নিয়ে এলো, তখন পারুলকে দেখে সে চমকে গেল। রাহুল মনে মনে খুব খুশি হল। তারপর সে মনে মনে বলে,
হে ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ। আমি যদি আজ এই বৃদ্ধ মানুষটির সাহায্য না করতাম, তবে কোনোদিনও এই মেয়ের দেখা পেতাম না। তাহলে আমাকে জমিদারের মেয়েকে বিয়ে করতে হতো।
বাবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা, আমি তোকে খুঁজতে বেরিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। এই বাবা জীবন আমাকে সাহায্য করেছেন। বাবা না থাকলে আমার কি হতো তা কি জানে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার বাবাকে অনেক বড় সাহায্য করলেন।
ও কোনো ব্যাপার না। আর বাবা, আপনারা গ্রামের বাইরেই ভাঙা কুঁড়ে ঘরে কেন থাকছেন?
রামকান্ত তখন সব কথা খুলে বলল। জমিদারের অত্যাচার এবং কারখানায় ছেলের মৃত্যুর কথা সব শুনে রাহুল স্তব্ধ হয়ে গেল।
বাবা, ওই কারখানাটি তো আমারই ছিল, আমি ওখানকার মালিক। যান্ত্রিক ত্রুটির কারণে ওই আগুন লেগেছিল, কিন্তু আমি তো প্রত্যেক পরিবারের জন্য দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ পাঠিয়েছিলাম। আপনারা কি সেই টাকা পাননি?
টাকা? কিসের টাকা বাবা? আমাদের কাছে তো কেউ আসেনি। টাকা পেলে কি আর আমরা এই জঙ্গলে থাকতাম?
এই কথা শুনে রাহুল অবাক হয়ে গেল। তারপর রাহুল বলে,
এটা কিভাবে সম্ভব? আমি তো আমার লোকের দিয়ে পুরো দু লাখ টাকা পাঠিয়েছিলাম। পাক্কা কিছু না কিছু গণ্ডগোল আছে। আমাকে এই বিষয়ে খোঁজ নিতে হবে। বাবা, আপনি দুদিন দাঁড়ান, আমি আপনার হকের টাকা অন্য কাউকে ভোগ করতে দেব না।
পরের দিন রাহুল যেই লোকের হাতে টাকা পাঠিয়েছিল তাকে নিয়ে রামকান্তয়ের বাড়িতে এলো এবং টাকার কথা জিজ্ঞাসা করল।
বলো, কাকে টাকা দিয়েছিলে?
সে সাফ মানা করে দিল এবং বলল,
না সাহেব, আমি ওই টাকা ওনাকে দিইনি। আমি ওই টাকা রামকান্ত নামে একজনকে দিয়েছি। ও বলছিল যে ও রামকান্ত, আর আমি ওই সুটকেস ওই লোকটাকে দিয়েছিলাম, আর তখনই ও ওখান থেকে চলে গেল। আমি জানতাম না যে ও আমার কাছে মিথ্যা কথা বলে নিয়ে গেছে। আমাকে মাফ করে দিন সাহেব, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আচ্ছা, তুমি কি বলতে পারবে তুমি কাকে টাকাটা দিয়েছো?
হ্যাঁ সাহেব, আমি যদি ওকে একবার দেখি তো আশা করি চিনতে পারব।
শোনো, আমি তোমাকে দুই ঘন্টা সময় দিচ্ছি। পুরো গ্রাম ঘুরে দেখো এবং সেই লোকটাকে খুঁজে বার করো। যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি আমাকে খবরটা দাও।
দুই ঘন্টা পরে রাহুলের কর্মচারী রাহুলদের কাছে ছুটে এলো এবং বলল,
সাহেব, আমি সব জেনে গেছি। ওই লোকটার নাম রামকান্ত না, ওর নাম গজপতি, আর ও এই গ্রামের জমিদার। ও আমার কাছে মিথ্যে কথা বলে টাকাটা নিয়েছিল।
এত বড় চিটিংবাজি, আমি ভাবতেও পারছি না কি জমিদার অত নিচে নামতে পারবে। ও আমার ছেলের সব টাকা নিয়ে নিয়েছে, আর তারপরেও আমাদের গ্রাম থেকে বার করে দিয়েছে।
এবারে আমি সব বুঝতে পেরেছি। ও ওর মেয়ের বিয়ে আমার সাথে করাবে বলে ও পারুল আর তার বাবাকে জেনে শুনে গ্রাম থেকে বার করে দিয়েছে, যাতে না আমি পারুলকে খুঁজে পাই, আর ও ওর মেয়ের সাথে আমার বিয়ে দেবে। এবারে আমি দেখছি ওকে কিভাবে মজা দেখাতে হয়। বাবা, আপনি চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব।
তারপর রোহান তার কর্মচারীকে নিয়ে জমিদারের বাড়িতে যায়।
জমিদার তখন ওখানেই উপস্থিত ছিল। তারপর যখন জমিদার রাহুলের কর্মচারীকে দেখো, সে হতবাক হয়ে গেল।
সাহেব, এই সেই চিটার! এ আমাকে বলেছিল যে এ রামকান্ত, আমি একেই টাকা দিয়েছিলাম।
জমিদার গজপতির অবস্থা তখন দেখার মতো। তার কপাল দিয়ে ঘাম ঝরতে শুরু করেছে। সে খুব লজ্জিত ছিল।
চাচাজি, আপনি এটা করতে পারলেন? একজন নিঃস্ব মানুষের হক আপনি ছিনিয়ে নিলেন। ছি ছি ছি! আবার কিনা তার ছেলের মৃত্যুর টাকা আপনি নিজে ভোগ করছেন। নিজের মেয়ের বিয়ের জন্য এত নীচ কাজ করতে পারলেন আপনি?
রাহুল বাবা, আমাকে মাফ করে দাও। আমি টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। পারুলকে দেখলে তুমি ওকে পছন্দ করবে জেনেই আমি ওদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলাম, যাতে তুমি ওকে খুঁজে না পাও। আমার খুব বড় ভুল হয়ে গেছে।
তারপর রাহুলের বাবা রাহুলকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। উনি পারুলের বাবার কাছ থেকে সব ঘটনা শুনেছেন আর ও ওর বন্ধু অর্থাৎ জমিদারকে অনেক কথা শোনায়। তারপর রাহুল আর রাহুলের বাবা রামকান্তের বাড়িতে যায়। তারপর রাহুলের বাবা রামকান্তকে সেই পাওনা দু লাখ টাকা দিয়ে ওরা ওদের বিয়ের সম্বন্ধের কথা বলে দেয়। এতে তারা রাজিও হয়ে যায়। তারপর রাহুল আর পারুল সুখে শান্তিতে বসবাস করতে থাকে।